আসসালামু আলাইকুম। রাইট ফর্ম ভার্বের এমন একটা রুলস দেখাবো যে রুলসটা একাডেমিক থেকে শুরু করে বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষায়, ইভেন বিসিএস পরীক্ষাও এখান থেকে প্রশ্ন এসে থাকে। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করলে এই রুলসটা একদম পানির মতো সহজ হয়ে যাবে। আর আজকের পর থেকে এই রুলস দিয়ে যতগুলো প্রশ্ন আসবে আমরা ইনশাল্লাহ সমাধান করতে পারবো। তো রুলসটা আমরা একটু দেখি। কিছু অ্যাডভার্ব আছে যে অ্যাডভার্বগুলোর পরে আমাদের কি হয়, ভার্বের আইএনজি হয়। সেই অ্যাডভার্বগুলো কি? With a view to, look forward to, get used to, be used to. Be used to বলতে কি? বি ইউজ টু বলতে বি বি ভার্ব যেগুলো আছে, am is are was were, am is are was were, এই এই ভার্বের পরে যদি আমার কি থাকে, ইউজ টু থাকে, তারপরে তাহলে কি হবে, আইএনজি হবে। তারপর আর যদি শুধু ইউজ টু থাকে তারপরে কিন্তু ভার্বের ভি ওয়ান হয়। Addicted to, prefer to, devoted to, contribute to, would you mind, can not অথবা could not help, এই শব্দগুলোর পরে যদি কোথাও ভার্ব চলে আসে তাহলে সেই ভার্বটাকে জাস্ট চোখ বুজে আমরা আইএনজি ফর্মে করে দেবো। আমরা একটু প্র্যাকটিসে দেখি। He went to library with a view to, তাহলে এই যে উইথ আ ভিউ টু যেহেতু পেয়ে গেছে তাহলে আমরা এখানে কি করবো, ভার্বটাকে আইএনজি করে দিলাম, collecting. He teaches his student with a view to, তাহলে এখানে কি হবে, গিভের আইএনজি ফর্ম হবে give. They were the first contribute to, তাহলে কন্ট্রিবিউট টু পরে কি হবে, ভার্বের আইএনজি হবে, ডেভেলপিং। তারপর দেখো they should come forward come forward with a view to, তারা এগিয়ে এসেছিল, তাহলে আমরা এখানে কি করব, রিমুভ আছে, এটাকে আমরা কি করব, রিমুভ করে দেবো। জাস্ট এই শব্দগুলো পাওয়ার পরে যদি আমরা কোনো ভার্ব পাই, ভার্বটাকে চোখ বুজে আইএনজি ফর্মে করে দেবো, ইনশাআল্লাহ আমাদের উত্তরটা রাইট হয়ে যাবে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে কিন্তু আমরা অন্যকে দেখার সুযোগ করে দেবো।